আদালতে রায়ে স্থগিতাদেশ বাঁকুড়ার কোতুলপুরে এক হাজার পঞ্চান্ন গাছ কাটা। বাঁকুড়া কোতুলপুরের শিকড়ে টান এক হাজার পঞ্চান্ন গাছ কাটা স্থগিত করে দিল হাইকোর্ট। সোমবারই গাছ কাটার কথা ছিল সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত। শিহর গ্রাম পঞ্চায়েতে গাছ কাটায় নিষেধাজ্ঞা বিচারপতি অমৃতা সিনহার। ডিভিশনাল ফরেস্ট অফিসারের রিপোর্ট তলব। আঠেরোই মার্চের মধ্যে জরিপে তলব ডিএফও এর। গাছ কাটা বন্ধ রাখতে কোতুলপুর থানাকে নির্দেশ। আঠেরোই মার্চ পরবর্তী শুনানি। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের শিহর গ্রাম পঞ্চায়েতের চোরগোড়ে চোরগেড়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত এবং বেনিফিশিয়ারি হিসেবে গ্রামের লোকেরা এই গাছগুলি লাগায়। আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর পূর্বে দু হাজার বারো সালে স্থানীয় গ্রাম পঞ্চায়েত টেন্ডার প্রক্রিয়া করে এই গাছ কাটার উদ্যোগ নেয়। তখনই অভিযোগ উঠেছিল বরাত পাওয়া সংস্থা টেন্ডার মোতাবেক গাছ কাটছে না। ইউক্যালিপটাস গাছ কাটতে হলে দু হাজার ছয় সালে আইন মেনে কাটা উচিত। স্থানীয় ডিভিশনাল ফরেস্ট অনুমতি না নিয়ে গাছ কাটা যায় না। গাছ কাটার বেনিয়ম বুঝে তখনই স্থানীয় বাসিন্দা শেখ রফিকুল ইসলাম হাইকোর্টে একটি মামলা করেন। মামলা চলাকালীন গাছ কাটা বন্ধ হয়ে যায়। দীর্ঘ প্রায় তেরো বছর পর পুনরায় দু হাজার পঁচিশ সালে গাছ কাটার রিটেন্ডার করা হয়। সেই মোতাবেক গতকাল অর্থাৎ সোমবার গাছ কাটার কথা ছিল, আর এই দিনই মহামান্য আদালত গাছ কাটার স্থগিতাদেশ দেন। জানিয়ে খুশি এলাকার সকল মানুষ। বর্তমান পঞ্চায়েত প্রধানও গাছ কাটার স্থগিতাদেশকে সাধুবাদ জানিয়েছেন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিষয়ে বলতে মানে গাছ কাটলে তো আমাদের আহ, পরিবেশটাও নষ্ট হচ্ছে, প্রাকৃতিক। তারপরে তোমার মাঠে মানে কৃষকরা যখন কাজ করার পরে যখন বিশ্রাম নেয়, তখন তো তারা এই ছাওড়ায় এসে তারা একটু মানে বিশ্রাম নেয়, জল টল খায়, ভাত মুড়ি খায়। তারপরে মেন হচ্ছে কোর্ট থেকেই তো অর্ডার হয়েছে যে আহ, গাছ কাটা নিষেধ। হুম, এটা নিয়ে বলছি মানে উম, প্রাকৃতিক ভারসাম্য যেমন গাছ যেমন না কাটা হয়, সেটাই আমাদের অনুরোধ।
এই যে কোর্ট থেকে বলে দিয়েছে যে গাছ কাটা যাবে না, এটা কতটা খুশি আপনারা?
আমরা প্রচুর প্রচুর খুশি, কারণ এখানে তো মানে গাছগুলো কেটে দিলে তো এ তো পুরো মানে চারদিকে আর সেরকম গাছ নেই, মানে ছাড়া মানে মানুষজনরা যে এসে বসবে মানে সেইটুকু আর জায়গা থাকবে না।
আচ্ছা, আপনারা তাহলে খুশি নাকি?
হুম।
আহ, আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় টুডু।
আপনি স্থানীয় বাসিন্দা?
হুম, স্থানীয় বাসিন্দা।
গাছ কাটা তো সম্ভব নয়। ধরুন আমরা চাষিবাসী মানুষ, খালে জল খাই, আবার গাছ তলাতেই থাকি, বসতে হয়। গাছ কাটা মানে তো মানে প্রাকৃতিক ভারসাম্যটাও তো নষ্ট হয়ে যাচ্ছে সব। যার জন্যে আমাদের মানে আবেদন যাতে গাছ না কাটে, সরকারি হোক আর বেসরকারি হোক, যাতে গাছ না কাটে, গাছ যাতে থাকে, সেটাই কিন্তু আমাদের সুবিধা।
গাছ কেটে কেটে আস্তে আস্তে তো প্রকৃতির ভারসাম্য।
হ্যাঁ, প্রকৃতির ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি বলবেন?
গাছ যাতে না কাটা হয় সেটাই বলছি, বলতে চাইছি।
আজকে তো কোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে গাছগুলো কাটা চলবে না।
না, না কাটাটাই ভালো।
আহ, কতটা কতটা উপকৃত হলো?
উপকৃত তো অবশ্যই।
আপনারা ধরনের দিনে?
হ্যাঁ, ধরনের দিনে তো ওখানে আমরা বসি, আর আচ্ছা ছাওড়া থাকলে আমরা বসতে হয় আমাদেরকে।
গাছগুলো কেটে দিলে তো আর বসতে পারছেন না।
না,
এই কোর্টের এই নির্দেশকে কি বলবেন?
কোর্টের নির্দেশটা ঠিকই আছে তো।
আপনার নাম?
হরিশঙ্কর দে, শ্যামবাজার।
এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানেই চাষবাস তো।
হুম।
হ্যাঁ, আমি বলছি, আমি শিওর অঞ্চলের প্রধান, আমার নাম হচ্ছে সন্ধ্যা সাঁতরা। আজকে যে আদালতে রায়টা দিয়েছে এটা কিন্তু আমরা খুব খুশি হয়েছি এবং এই এইটা ওনাদিকে ধন্যবাদ জানাচ্ছি যে গাছটা কাটার উদ্দেশ্য সব নয়, কিন্তু ছোট ছোট গাছ যেগুলো আছে, গাছকে গাছ একটা প্রাণ দেয় এবং প্রত্যেকটি আদিবাসী ছেলেরা ওখানে খেলাধুলা করে এবং আশ্রয়েতে থাকে। এই জন্যে আমরা বড় গাছগুলো ভেবেছিলাম, কিন্তু সরকারি মত ছাড়া আমরা গাছ কাটবো না।
আদালত আদেশে আমরা খুশি আছি।
না, আমরা এতে বহুত খুশি।
মানুষ কতটা উপকৃত হয় গাছের জন্য?
ওখানে অনেক উপকৃত হয়, চাষিরা গিয়ে বসে থাকে, জল খাবার খায়, হ্যাঁ, তারপর ধরুন খেলাধুলা করে বাচ্চাগুলো ওখানে বসে ইয়ে করে। যেটা আমাদের কাটা ছিল, আমার অঞ্চলে এমন কিছুই আইন নাই, কিন্তু অঞ্চলের স্বার্থে আমাকে বড়গুলো বেছে নিতে হচ্ছে।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
আমার নাম সন্ধ্যা সাঁতরা। হ্যাঁ, প্রধান।
এখানের নামটা বলুন।
হ্যাঁ, সন্ধ্যা সাঁতরা, আমি শিওর অঞ্চলের প্রধান।
এখানের নামটা বলুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।